এদিকে যে ক্যামেরাটা গ্লিচ মারে। তো আসসালামু আলাইকুম, আমরা আছি এখন আমাদের দেখছেন কি ক্যামেরা ইয়ে গতকাল একটা ভিডিও করেছিলাম, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ মানে এই যে এই ব্রিজগুলো এখান থেকে কিন্তু মাছ ধরা হয়। হ্যাঁ, ওই যে দেখতেছেন ওই ছোট ভাই বড় ভাই অনেকে আছে ওইখানে, ওনারা বসে রয়েছে। এই ব্রিজটার এখান থেকে কিন্তু ওই দিকে জাল মারছে, ওই জাল যে মাছ দশটা এখনো ইয়ে আছে। হ্যাঁ আনায়েন, এই যে রবিউল ভাইরা দেখা যাইতেছে ইউটিউবে লাইভে আমরা আছি। ধরেন ধরেন পিছন থেকে আমি দেখাবেন আমারে বা সামনে থেকে একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন, দেখেন কত কষ্ট করে।
সবাই সাবস্ক্রাইব করে দিবেন জামাল রানা আইডিকে,
হ্যাঁ সবাই Jamal Lifestyle এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে হুইল চেয়ার নিয়ে আমরা বিভিন্ন চিপা চাপা ঢুকে যাই, এই ভিডিওগুলো যদি দেখতে মিস না করেন তাহলে মিস করতে না করেন।
জামাল লাইফ স্টাইল হুইসেল।
এইদিকে ক্লিয়ার আইও
হ্যাঁ ক্লিয়ার আইব মানে।
রবিউল ভাই ওনারা আছে। এই যে এখান থেকে কিন্তু মাছ ধরা হয়, গতকালকে কালকে তো মনে হয় দেখছিলাম। হ্যাঁ সবাই ইয়া পাশে মাছ হয় ঢুকেছিল না মোটামুটি
এই যে আমাদের এরিয়ার বাউনাই ইউটিউবে লইছি রবুল রানা।
তাই শহীদের ছেলে মইনার ছেলে তুই যেমন কবি এমনই তো কবি।
কি ও ভাই রায়েন না
সবাই চালু করছে না।
ওই জায়গাতে কি ভাই রায়েন না।
আর কত কোন
হাই গাইস, আপনারা সবাই চলে আসেন।
দাঁড়ান দেখি একটু হরেন, দেখি হরেন। আচ্ছা রবিউল ভাই একটু দেন তো, এনার এই যে মাছটা ধরে যে জায়গাটা আমি খালাম এগুলো দেখাইলে মানুষজন আইবে। আর মাছের কথা কইতে চান খালি।
ইউটিউবে মানুষ থাকে কম, হুম, ইউটিউবে মানুষ থাকে কম।
আমি দিলাম না এক হাজার টাকা, আমি লাইভ দিলে এক হাজার টাকা দিব।
হুম,
এ রবিউল ভাই মাছ ধর, মাছ ধরা দেখান,
মাছ কো ধরে না তো।
মানে মাছের যে
আচ্ছা,
যে এখান থেকে প্রচুর মাছ ধরা হয়েছিল সকাল দিকে। এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা, বৈকাল ব্রিজ। আমরা প্রতিদিনের মতো আজকেও ঘুরতে আসলাম বৈকাল ব্রিজে। জায়গাটি জায়গাটি অসাধারণ।
এবং আমার দিকে দেখা একটু সাবস্ক্রাইব করতে বলে নাই আই বইটু পরে দিন করে দিয়ে করবে।
মানে ফেসবুকে বাড়ি গেট গেট দিয়ে সব
সমস্যা নেই,
ইউটিউবে কি ভিডিও করতে কইছে?
ইউটিউবে লাইভ করলে খালি ই হয়।
হুম,
এই জায়গাটার ভিউটা অস্থির।
হ্যাঁ হ্যাঁ
ও ভিউটাই তো সেই রোহিত, ওই যে রোহিতের আলোটা।
কেমন কেমন হয়েছে
লাইভে কেউই নেই, দুইজন আছে ভাই। যারা দুইজন আছেন লাইভে আসছেন, নতুন করে যুক্ত হয়েছেন আমাদের।
তো সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই যে আমরা এখানে কিন্তু মাছ ধরার ভিডিও টিডিও দিই, এখানে প্রচুর মাছ ধরে গ্রামীণ অঞ্চল। আর আমি হচ্ছে জামাল রানা, আমাদের চাঁদপুর জেলায় বাড়ি, হ্যাঁ মতলব দক্ষিণ থানা। এবং হুইল চেয়ারে বসে ভিডিও করি, যদি মিস না করেন আমাদের চ্যানেল কিংবা ফেসবুক পেজ লাইক ইয়া করবেন, ভিজিট করবেন। অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো ইউটিউবে। প্রথমে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটু সাজান।
তো মাছ টাছ এখান থেকে কিন্তু উই দেখেন অনেকগুলো গুড়া মাছ ইয়া করতেছে, পড়াইতেছে, এখান থেকে কিন্তু অনেক মাছ ধরে। কেউ নাই একটু বললেন, হ্যাঁ সতেরো জনের বলেন একটু লাইক দিতে আর ইয়া করতে।
সতেরো জন আছে, সতেরো জন।
সবাই প্লিজ সবার কাছে আমরা হাত জোর করে রিকোয়েস্ট করবো, সবাই একটু সাবস্ক্রাইব করবেন।
যারা
আর টাকা পয়সা চাই না, সাবস্ক্রাইব এই যে নামের পাশেই তো সাবস্ক্রাইবের বাটনটা থাকে না ভাই, একটু জাস্ট করে একটা চাপ দিয়ে দেন, একটা ক্লিক করে দেন না ভাই।
অবশ্যই
এতে কি ওই দেখেন কত মানুষ ভিডিও করতেছে ভাই, আপনারা একটু বলে দেন।
যারা এই লাইভটি যেখান থেকে দেখছেন,
ভাই আসেন সবাই দেখেন মাছ ধরা ভিডিও দেখেন, আমরা ভিডিও করতেছি।
মাছ ধরার ভিডিওটা একটু দেখেন, আমি একটু প্রস্তাব করি।
আজকের মতো আবারও বৈকাল ব্রিজে চলে আসলাম। বলছিলাম ওই সময় চলে আসাটা এই কারণেই, এখানে প্রচুর মাছ ধরা হয় প্রতিদিনের মতো। এখানে মাছ ধরলে আমরা আইসা দেখি, এখানে মাছ ধরা ভাল লাগে। আমরা বেশিরভাগই পছন্দ করি মাছ ধরাটাই ভালো লাগে দেখতে। আসলে আমরা ধরি না, কিনা খাই তো, এই জন্য মনে করেন একটু দেখতেই বেশি। নদী থেকে মাছ ধরতেছে, খাল থেকে মাছ ধরতেছে, উঠাইতেছে, আমরা খাইতেছি নিয়া নিয়া, ভাল লাগে।
মাছ কোনটা ধরবে?
লাইভে ছিলেন অনেকে এতক্ষণ, একটু সমস্যা ছিল ইন্টারনেটের ঝামেলা। বাংলাদেশ তো ভাই এই জন্য ইন্টারনেটে একটু বেশি ঝামেলা দেয়, অন্যান্য দেশে তো ইন্টারনেটে ঝামেলা দেয় না। আমরাও ভাই বাংলাদেশ প্রবাসী।
এ রবিউল ভাই, মুভ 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 ক্যামেরা। ওইখানে গিয়া দেখলাম অনেক মানুষ মাছ ধরতেছে, অনেক সন্দেহ হয়ে গেছে, যাবো নাকি যাইতাম না, সামনের দিকে আড়ুম, চলেন সামনের দিকে যাই।
আর
কেউ নাই এখন আর।
দুজন আছে, দুজন আছে কথা বল।
আরে কোথায় ইউটিউব আর কোথায় ফেসবুক, একটা যে কোনো প্ল্যাটফর্মে পরিচিতি পাইতে একটা লাইক হয়েছে নাকি। এই যে হুইল চেয়ার নিয়ে ঘুরতে আসছি, দেখেন আমি কিন্তু একটা অসুস্থ মানুষ। যে দুইজন আছেন সবাই দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, এবং যারা লাইভে আসেন এবং চলে যান সবাই অনুরোধ করবো সাবস্ক্রাইব করে আসা থাকার জন্য। বিকালবেলা আমরা ঘুরতেছি নিজেদের গ্রামটা উপভোগ করার জন্য। আর এগারো জন আছেন এই মুহূর্তে। এ হচ্ছে চাঁদপুর জেলায় আমাদের গ্রাম, চাঁদপুর আমার মাটি, চাঁদপুর আমার বাড়ি। কোথায় কোনটা দেবেন? তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটু সাবস্ক্রাইব করার জন্য। এই দেখেন হুইল চেয়ারে বসে কিন্তু ভিডিওগুলো বানাই, এবং ফেসবুক পেজ আছে মোটামুটি, ওইখানে ভালো পরিমাণে ভিউ আসে, অনেকে আমাদের ভিডিওগুলো দেখে। তো যারা আমার কি টিকটক সরি ইউটিউব থেকে দেখবেন, নতুন ইউটিউব চ্যানেলটা খুলছি, সবাই একটু পাশে থাকার অনুরোধ থাকবে। আঠারো জন আছেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের চ্যানেলটা কি করবেন ভাই একটু সাবস্ক্রাইব করবেন। দুইটা লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্টে জানাইবেন যে ভাই লাইক করছেন কিংবা সাবস্ক্রাইব করতেছেন। আপনারা আপনাদের পরিচিত মুখটা একটু দেখতে চাই, বা কমেন্টে আপনাদের নামটা কি, কোন জায়গা থেকে দেখতেছেন, অবশ্যই আপনার জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। এবং এই দেখেন এই হচ্ছে খাল বিল, মানে আমাদের বাড়ির পাশে এই খাল বিল থেকে যে কি পরিমাণ মাছ কিছুদিন পরে মানে যখন এটা কমবো না বাটা রাখবো তখন মাছ ধরি না ভাই এখান থেকে। তো সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের মূল্যবান সময় আপনাদের নষ্ট করে আমাদের লাইভে যুক্ত আছেন। সো অনেক অনেক ভালোবাসা থাকবে। এবং আমরা কিন্তু মূলত গান টানা করে থাকি। আপনারা যদি গান চলতে চান, বিগ কি বিকাশ তোমাকে দেখছিলাম, বি বাইক বিকে বাইকে তোমাকে দেখছিলাম। ও আচ্ছা আচ্ছা, মুভি ফর you. আচ্ছা কোন জায়গা থেকে দেখেন অবশ্যই জানাবেন একটু ক্যামেরাটা সুন্দর করে। কি গান গাইতাম ভাই? কোনো গান টান যদি পছন্দ থাকে তাহলে বলতে পারবেন।
গ্রামীণ পরিবেশ।
গ্রামীণ পরিবেশের দিকে ধরেন আয়েন, আমরা গান গাই একটা গান গান রবেল ভাই। ও তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান, দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব আমি, সহিপা দেব আমার মন প্রাণ তোমায়, সহিপা দেব আমার মন প্রাণ, তুমি কোন বা
আহা,
চেষ্টা সবাই চালা,
দেশে রইলা রে দয়াল চান, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন দেশে। Subscribe please. এ রইলা রে দয়াল চান, যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, ও তুমি সেই মতন উড়াইলা আমার প্রাণ, তুমি সেই মতন উড়াইলা আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। আচ্ছা গাড়ি আসতেছে, সবাই বইলা দেন সাবস্ক্রাইব করতে। কতজন ওয়াচিং আছে?
সবাই সাবস্ক্রাইব করে দেন।
এই যে ওখানে ওয়ান একজন তিনটা লাইক।
হুম, কিন্তু লাইক this.
আচ্ছা তো যারা যারা ওয়াচিং এ আছেন বা আসতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। জানি না নেটওয়ার্ক প্রবলেম নাকি দেখেন তো, হঠাৎ দেখা যায় এগারো জন, হঠাৎ দেখা যায় আঠারো জন, আবার দেখা যায় তিনজন। তো যারা আছেন সবাই কিন্তু একটু সাবস্ক্রাইব করে যাবেন অনুরোধ, এবং কমেন্ট রেখা যাবেন যে কোন জায়গা থেকে দেখেন। পিছনে গাড়ি আইলে তো দেখতাম না কি কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখেন সেটা বলবেন। দেন আবার ওয়াচিং এ আসলে আবার কিছু বলবো না, সবাই দেখায়। আপনি সবাই দেখাবেন না, পিছনে যারা আছে।
সবাই দেখ।
সামনের ক্যামেরাটা মনে হয় খুব ভালো না, না পিছনের ক্যামেরাটা কোয়ালিটি ভালো না।
হুম, তাই। হুম, ক্যামেরাটাও ভালো।
আমা কে কে
তো বলে
আমাদের বাড়ি হচ্ছে স্যামস ভাই, মতলবের যে স্যামস ভাই বিখ্যাত সেই সিঙ্গার সেলিব্রিটি মানুষ, যার গান কেউ এমন কেউ নাই যে শোনেন নাই। তো স্যামস ভাইদের যে মতলব থানা, আমাদেরও সে একই থানা। স্যামস ভাইয়ের অনেক গানই যদিও গাওয়া হয় বা পারি গাই না, এখন বাস্তব বাস্তবতার সাথে মিলে গান গাই। অ্যানাউন্স করতেছে মাইকের।
আপনার প্রয়োজনে আসুন।
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।
সালাম আলাইকুম। আনাস বাবা লেখছেন হাই।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই, কোন জায়গা থেকে দেখতেছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে।
স্বপ্ন বাস্তবে এই প্রথম সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে দিবারাত্রি চব্বিশ ঘন্টা স্বাস্থ্য সেবা নারায়ণপুর আধুনিক হাসপাতাল প্রাইভেট অ্যান্ড ডিজিটাল।
তো আনাস ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাইবেন, এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা Jamal lifestyle three zero eight একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পিছনে দেখেন শত শত ছোট ভাইরা আছে এবং বড় ভাই নাবিদুল ভাইও আছে, রবিউল ভাই সহ রিয়াদ ভাই। এবং এই হচ্ছে যে উত্তর বারগাঁও আমাদের গ্রামের পাশের গ্রামের একটি মসজিদ, জাস্ট অসাধারণ। মানে ওই যে দূরে দেখতে পারতেছেন পুকুরের এক কর্নারে। এন্ড এটা হচ্ছে আমার হুইল চেয়ার, এই হুইল চেয়ারটা নিয়েই যাইতে হয়। এই হুইল চেয়ারে বসে থেকে ভিডিওগুলো বানাই, এই গাড়িটা চালাইয়া। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটু সাবস্ক্রাইব করার। কতদিন হয়ে গেল তোর সাথে কথা হয় না, কতদিন পার হলো তোর দেখা। গাড়ি আসে এই সময় তুই বিহনে কেমন লাগে তুই বুঝবি না মিছে মায়ার সাপুর। এই হচ্ছে সেই গা আমাদের মরহুম শফিকুর রহমান পাটোয়ারি, সাবেক চেয়ারম্যান, চেয়ারম্যান পদপ্রার্থী না চেয়ারম্যান ছিল, পদপ্রার্থী ছিল না, চেয়ারম্যানও ছিল।
চেয়ারম্যান
হ্যাঁ, তো ওনাদের বাড়ির যে সুন্দর একটা ভিউ দেখেন, জাস্ট অসাধারণ। এই গেট, এ হচ্ছে মসজিদ, পাশে সামনে একটা পুষ্করণী বা পুকুর যেটাই বলি। সো যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু ধরেন, দেখা যাও ওয়াচিং এ আছেন
কই কেউ তো আসেন আসেন আসেন, একজন আছে।
ওই না একজন আছে তো। সো ভাই একটু সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানাইবেন। পিছনে হেরা এত পিছনে পড়ছে কা
একজনে এক এক কাজে বিজি মোবাইল নিয়ে। হ্যাঁ,
ভিডিওর জন্য নামুদুল সেরা।
এই শুধু রবিউল ছেলেটা আর আমি কোনো মোবাইল নিয়ে কোনো বিজি না।
এই ভাই আর ও
দু এক মিনিট ধরে আমার লাগে তর্কাতর্কি করো, দেখবো মানুষের বইতে দেবো।
রবুল ভাই তর্কাতর্কি করু।
এই রবুল ভাই
এই ছোট সাখাওয়াত, তুমি ফোনটা রেখে আঠো, ফোনটা পকেটে ঢুকাও।
পকেটে ঢুকার লাগবে ভাই।
হ্যাঁ, এই হলো আমাদের সাখাওয়াত ছোট ভাই। হ্যাঁ, খুব ভালো একটা মানুষ,
আমরা সবসময় হাসি খুশি থাকি কেন ভাই?
মানে ধরে রাখতে হইব।
সবসময় হাসি খুশি থাকে। হ্যাঁ, একজন আসলো কেন আইসে, আবার আইসে।
আজকে কেক খাওয়াইলো আমাদের জামাল ভাই।
আমাদের ইউটিউব চ্যানেলে যেদিন এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে সেদিন কিন্তু আমরা একটা সেলিব্রেশন করব এবং কেক খাওয়াবো, কেক খাওয়ানো হবে। আজকে আমাদের একটা কেকের আয়োজন ছিল বা আমাদের একটা গিফট আসছিল এবং আমরা সেটা হচ্ছে আসসালামু আলাইকুম, ফেসবুকের মাধ্যমে আমাদের ভিডিও অনেকে দেখে, তো সেই মাধ্যমে একটা কেক বা একটা উপহার আসছে। তো অসংখ্য ধন্যবাদ। ইউটিউবেও ভালো ভালো ভিডিও দেখতে পারবেন যদি আপনারা পাশে থাকেন। তো মাত্র শুরু ইউটিউবের যে জার্নিটা, আশা করি এই প্ল্যাটফর্মেও কোনো একদিন তো অনেক দূরে এগিয়ে যাবো যদি আপনারা পাশে থাকেন, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করেন বা ভিডিওগুলো কন্টিনিউ নিয়মিত দেখেন, লাইক কমেন্ট করেন। তো সবাই লাইক করবেন, যারা ভিডিওটা দেখবেন সবাই লাইক করবেন এবং অবশ্যই
সবাই বেশি বেশি করে ফলো করবেন যাতে আমরা কেকটা খাইতে পারি।
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, এটা তো ইউটিউব, সাবস্ক্রাইব ফলো না।
ওই সাবস্ক্রাইব করতে হইব, তাহলে এটাই করবেন ভাই, যাতে আমরা কেকটা তাড়াতাড়ি খাইতে পারি।
না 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 না, ওরে আর তো হবে না আমার মনের সাথে।
কি কন জামাল ভাই? আমগো জামাল ভাইয়ের মনে অনেক কষ্ট গাইস। আজকে জামাল ভাই একলা একলা এই কান্না করতেছে, তারপর আমরা লইয়া গেলাম আসিনপুর। ভাই আসেন, আড্ডা দেন আমগো সাথে, সময়টা অনেক ভালো যাবে।
আসলে হুইল চেয়ারের কারণে মনে করেন যে জীবনটা তো প্রায় আটকেই গেল, জীবন আটকে গেল একটি হুইল চেয়ারেই নাকি? তো এটাই বাস্তবতা, এটাই সত্য, এটাই মনে করেন যে reality. I am wheel chair, হ্যাঁ, I love you, এটাই বাস্তব।
এটাই বাস্তব। I am Ripon video.
কোনটা?
হ্যালো গাইস,
আমি কই এটা খেলায় ফারুক কাকা হেডা তিন চার কালারিং চার কই যান কাকা? কেউ নাই ও আছে
ওয়াচিং এ একজন আছে,
একজনের বলেন সাবস্ক্রাইব করতে কাইটা দিলন নাকি এনে যায় বেলের না মাছ ধরা দেয় আমি চালু আইন তাহলে।
দেখাবি। হ, এই সোহান তাড়াতাড়ি আয় সোহান।
যে কত একটা মাছ তুলছি জামাল ইয়া রুল বের ইউটিউবে ঢুকা দেন পাঁচশো টাকা দেয়া।
ও কোন কে ড্রাইভিং আপনার নিষেধ করছে? হ্যাঁ
ভিডিও টিডিও করো মামা।
হ্যাঁ আগে বুঝবো আগে বুঝবো আর হ্যাঁ একবার দেখাইতাম না আগে।
কেমন পাগল কর।
আমরা এই বাসটা ধরুন, বেলটা খালি একবার দেয়, বেলা কেউ থাকলে তো সমস্যা নাকি, আর না থাকলে মানে হ্যাঁ করে ওই যে যেমন আলিঙ্গির বাইরে ভিডিও করলেন, আলিঙ্গির বউ কইছে হ্যাঁ ময়রা টয়রা দেয়া
এই ইয়া এই
এই এই কইতে রইছে, আমরা যে কথা কইতেছে না, এই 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 কইতে।
এই ইয়া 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 এই
কি কয়
ভাই যাই এটা মারোটাই
ইয়া ইয়া ইয়া।
এই ইয়া
আফা, এটা শাস্তিটাই আফা, এটা সদ্য গোষ্ঠীটাই আফা। দেখ এটা আফা কেমন পাগলের মতো পাগল।
আফার আফার একটাই তো অনেক শান্তি কেউ জামাল ভাই।
এই সাকোয়াত ছেলেটা সবসময় হাসি খুশি থাকে, হ্যাঁ, খুব ভালো মনের
এই ব্যাগের দেখি বাইক আফাটা
আমরা হাসি খুশি থাকতে পছন্দ করি কেউ ভাই।
একটা মানুষ।
আমগো মনে
দেখছেন আজব গাড়ি, কোন গাড়ি দিয়ে চলতেছে দেখছেন? এটা হচ্ছে যে গরিবের বিএমডাব্লিউ, সবাই একটু
বিএমডব্লিউ বড় না ভাই,
বিএমডাব্লিউ, হ্যাঁ
গরিবের wheel chair W B W W W dot wheel chair dot com, ঠিক আছে? সবাই একটু সাবস্ক্রাইব করে
হ্যাঁ
সামনে গেলে
দিবেন।
ইয়া।
দিল লাফায় কেন জামাল ভাই?
দিল লাগা লিয়া
मैंने তুমসে প্যার করকে
তুমসে প্যার করকে।
আমরা টুকটাক পারি কেউ।
এই মজিব ভাই একটু ধরেন ভাই,
এখন পুরা গ্রামীণ পরিবেশে চলে আসলাম।
এই যে আমাদের একজন বড় ভাই মানুষ যিনি কিনা গ্যাস দিতে পারে।
এই যে গ্রামের গ্যাস বাবু আসছে, মজিব দাদা
হুম
গ্যাস বাবু।
গ্যাস বাবু। হ্যাঁ
লাশ গুম করে
মাফি মুশকিল হারামি ইনতা কয়েস ये मुश्किल है मुश्किल हबीबी, কাম টু সৌদি আরবি এন্ড দক্ষিণ বারগাই।
আজকে তো সৌদিয়ান মেয়ে দেখতে লাগছি আসিনপুর।
কোন কোন আসেন কোন সৌদিয়ান মানে দিকে
কেউ ভাই দেখছেন না?
সৌদিয়ান মানে সৌদি আগত সৌদি থেকে
নাবিদুল ভাই গেঞ্জি কাজে বাইরে করতাম না,
ওই জামাল ভাই ভিডিও চালি।
খাওয়ার সময় তো লাগাই দিতাম আর ভাই লাগিয়া আমি তো খেয়াল করি নাই।
মানে ইয়ারা থাকলেই হইব, আমি তো সিটির মধ্যেও আসতে হইব, এমনি বানাই দিবে।
আমি চাঁদপুরে চাঁদ হয়ে জামালপুরে জামাল মিয়া কালা মাইয়ার দিকে হাত বাড়াইছি, পরে দেখি আমার হাত পাখার ভিতরে একটা বাড়ি হয়েছে।
হ্যালো গাইস,
এরকম একটা ভিডিও বানানো হয়ে গেছে আমরা মিলে।
ওই কি রে
আমি জামালপুরে জামাল হয়ে চাঁদপুরে চাঁদের দিকে বাড়িয়েছিলাম হাত।
ওই কি রে মধু মধু
তুমি ধরো, তুমি ফোনটা ধরো না,
পারবি পারবি।
আমগো এলাকার এক দানুব্বা রাস্তা, এই রাস্তার কোনো খোঁজ খবর নাই, ভাওটাও করে না, আসলে এক রাস্তা ঘুরে বয়ে রয়েছে।
উপরে যাও, উপরে যা ধরো, উপরে যা ধরো, উপরে যাও, যাও দাও না, ওরে কইছে মোবাইল উপরে যা ধরো, এদিকে যাও, এদিক থেকে ধরতে তো যাও। তো এই যে মানবতার ফেরিওয়ালা দেখতে চাইলে ওরে দেখেন, মানে হেরে দেখেন, নাবিদুল ভাইরে দেখেন।
আমগো মানবতার ফেরিওয়ালা নাবিদুল ভাই।
ওই এনটা কিন্তু ভালো দেখ না গো,
আমগো এলাকায় কোনো মেম্বার নাই, চেয়ারম্যান নাই, সব হচ্ছে ঘুষখোর আর হচ্ছে দালাল।
সবই আছে না।
যা কম বাস্তব কমিয়া এই রাস্তাটা করতেছে না।
এরা কই ইউটিউব তো সমস্যা নাই, ফেসবুকে আবার হইলে কেউ না কেউ দেখবে।
এই দেখতে পাচ্ছেন
অনেক এরম ফাড়াফাড়ি করতেছেন।
সবাই নতুন বানাইতেছে, পুরাপুরি হয় নাই।
লাইনে বুড়ি গেলাই হয়ে যায়। বিয়া তো বয়স দিতাছে।
গো
বিজি তারা বেজার করে।
জিয়াদ, এটা জিয়াদে, জিয়াদ, এ জিয়াদ,
না আমি কাস্টম কাস্টম খেলবি, কাস্টম খেলবি কি আর রিবাদে
এই যে দেখেন ফ্রি ফায়ার যারা খেলে দেখছেন,
এবারা
নাবিদুল নাকি
চেয়ারে চিনা রাখেন, এই দেখেন।
নাহিদ ভাই আপনার ফোন দাইছে না, আমরা অত্তে গেলি ইতরা দিকে গেলে কিছু কর না।
ও মা নেট গেছে। মাথা মাথা কি ঠিকঠাক আছে নি?
আপনারা আবার কি হইলেন?
ও মা কি রে ভাই, আমাদের
ইয়া
গ্রামের খুব একটা নম্র ভদ্র ছেলে জিহাদ।
কইতে লাগবে না কইতে নাই।
লাইভে আছে, লাইভে কয়জন আছে লোক?
লাইভে আছে পাঁচজন।
কি হইতো না
হুম,
ইয়া কফি খাইলে সব বাপ।
How are you ভাইয়া? I'm fine. বলেন।
আরে I am fine নাকি? আঙ্গার রাকিবের এই যে দেখেন বেল থেকে কিন্তু মাছ ধরতেছে চাচা, খুব সুন্দর
তুমি শেষ বাবা। আরেকটা আরেকটা বাবা, আরেকটা আরেকটা।
এবারে দুইশো এমবি শেষ, আর কিছু আর কিছু
ও ও মার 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 মার। ও
মাশাআল্লাহ, কত সুন্দর গুড়া মাছগুলো দেখেন বেল থেকে উঠতেছে।
দুইশো এমবি শেষ লাস্ট।
তার এমবি এমপি ফাইভ দিকে রে।
তারপর ওই সামনে দেখেন, সামনে কিছু মাছ আছে, গুড়া মাছ পানিতে প্রচুর পরিমাণ পটাইতেছে।
বেড়ে বারোশো ড্যামেজ দিয়ে একটা কিল হয় না, এদিকে বারোশো ভালো।
আরে এক হাজার লোক আইছে।
ওয়ান কে ওয়াচিং আছে নাকি?
ঠিক আছে, টিকটক দিয়ে এমপি দিয়া।
এখন আছে জিরো কে।
লাস্ট
কি কথা কি কই হ্যাঁ
এ বেড়া।
না, আমি মনে মনে এমবি দিয়ে গেছে।
কে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জামাল, তুমি যে এত কষ্ট করো, তোমার নিয়ে তো এই ভিডিওটা কেউ বানায় না, তারা আমি তো বানাইছি বানাইছি তো।
না আমরা আমরা বানান।
এখন ভিডিওটা কি অনেক শোনামু?
আচ্ছা
তাই তো কেউ তো বানায় না। জামাল যেহেতু ভিডিও বানায় কষ্ট করে, আমি ভয়েস দিয়ে নিজে বানাইছি।
দেখি দেখি দেখি। হ্যাঁ বানান, দেখেন কত সুন্দর একজন মানবিক ভাই রিয়াদ ভাই, রিয়াদ আহসানুল্লাহ রিয়াদ ভাই, গরিবের সাকিব আল
শোনাও শোনাও, এই যে এই দেখাইতেছি। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হাসান।
আপনারা তো সবাই জামালকে চিনেন। জামাল কত কষ্ট করে ভিডিও বানায়।
করো যে আমার মতো লাগে না,
আপনারা জামালের পাশে থাকবেন। জামালের ভিডিওগুলো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি জামালের পাশে থাকবেন। জামালের ভিডিওগুলা সবাই শেয়ার, লাইক, কমেন্ট করবেন।
করইছে ভাই করা।
জামাল অনেক কষ্ট করে।
করা হয়েছে রুবেল ভাই।
আমার হয়তো ভিডিও বানাইতেছে, ওরা একটু সাপোর্ট দিতে হবে না, এত কষ্ট করে ভিডিওটি বানায়।
তাহলে আগান আগান।
এখন আইতে আইতে দি করছো।
হ্যাঁ হি আনা করছে এটা।
হ্যাঁ ক্যামেরা দে,
কাইটা দেন, কাইটা দেন, ক্লোজ করে দেন। ওই আপনি আপনি আপনার দ্বারা আপনি লন, হ্যাঁ পারবো না।
পুশ করে দিব উনি।